আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। ইচ্ছে ছিল 2-3 পদের ডাল একত্রে করে রান্না করুন, কিন্তু ঘরে আজকে মুগ ডাল নাই, খেসারি ডালও নাই। তো আজকে বুটের ডাল একটু ভিজাই রাখছিলাম, ওইটা বিলিনটা একটু ভেঙে দিলাম। বুটের ডালটা না সেদ্ধ হইতেছে না। আর মুসের 2 পদের ডাল নিলাম, একবারে দেখেন একবারে বসাই দিতেছে। তৈল দিলাম স্বাদ মতন, তারপরে স্বাদ মতন না তৈল দিলাম, লবণ দিলাম স্বাদ মতন, আর হলুদ টলুদ সব একটু একটু করে দিয়ে দেব। হলুদ দিলাম পরিমাণ মতন, একটু হলুদ দিলাম, জিরার গুঁড়া দিলাম। আমার আস্ত জিরা নাই, একটু আস্ত জিরা আনতে হইবে। তারপরে কি দিলাম? লবণ দিলাম, হলুদ দিলাম, ও আচ্ছা পেঁয়াজ দিলাম, কাঁচা রসুন দিলাম, এখন মেখে নেব।
কোন কোন
এই ওই বাজারে গেলে একটু কই যাইও, আর যদি পিয়া নিচে যায় একটু জিরে টিরে আরাম।
আচ্ছা, নিচে নামবো।
আমি মিষ্টি দিলাম, দেখেন টমেটো দিলাম, সব কিছু এক একটা সুন্দর করে মেখে নিচ্ছি। এখন ঝোল দিয়ে দেব। আমি যে ব্লেন্ডারে ইটা বুটের ডালে মাখছি, এটার ভিতরে পানি দিয়ে এখনো রয়ে গেছে। গরম পানি দিছি কিন্তু আমি বললাম না সব কিছু এক একটা বসাই দেবো, সব কিছু এক একটা বসিয়ে দিলাম। স্টিলের একটা সমস্যা কি, লেগে যায়। কড়াইতে ঢেলে দিব না, অল্প আছে, যদি লাগিয়ে যায়। 2-3 পদের ডাল দিলে আর বেশি মজা হয়। আমার 2 পদের ডাল, এখানে আপনি মুগ ডাল, তারপরে মুসুরির ডাল, তারপরে আপনারা এই মাসকলাই ডাল, সব কিছু মিলাই 3-4 পদের ডাল মিলাই রান্না করলে বেশি মজা হয়। টমেটো দিলাম। আমি কি কি দিয়েছি আপনারা তো অবশ্যই দেখেছেন। আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, রসুন কাটা, পেঁয়াজ কাটা, তৈল, স্বাদ মতো লবণ দিয়েছি। আর কাঁচামরিচ দেব আমি, আর একটু ই দেবো, কারণ এটা তো সেদ্ধ হইতে হইবে। একবারই আমি ঝোল দিয়ে দিলাম। আর এখন কাঁচামরিচ দেব। বোম্বা মরিচ থাকলে বেশি ভালো হইতো, বোম্বা মরিচ নাই। আর এখন বাজার বোম্বা মরিচ পাই, কিন্তু কোনো ঘ্রাণ নেই, টাকাও নেই বেশি, কিন্তু কোনো ঘ্রাণ নেই। হয়ে গেল। চুলাই না গ্যাস অল্প আছে, রান্না হোক, সমস্যা নাই। আরও রান্না করবো, আরো সময় লাগবে, একটু সময় নিয়ে রান্না করতে হবে, ফাঁকে ফাঁকে নাড়া দিই। এই যে দেখেন, আমি কিন্তু আমার ঘরে ফ্রিজে আম আছে দেখেন, আর অন্য গাছের গোড়া জানে মাটিতে একটু ফালাইয়া একটু মাটি ছেড়ে দিই।
আর আমি কি এমনি ওইটা ফালায় রেখে এসে পড়বো? কারণ আমি ফালায় এসে এই ড্রেস পরে আবার নিচে নেমে
এই যে দেখেন আম ছিল আমার ফ্রিজে আগের, একটু আম দিচ্ছি, ওই যে আম আচার করার জন্য আম রাখিয়ে দিয়েছিলাম কিছু আচার, এবার কোনো আচারই দিইনি, কয়েক পদ মিলাই লাইসে স্কুলে।
দূর, তাহলে আমি যাইয়ে তো বাল, আমি একা এসে।
আমার বিকেলে হবে না যাওয়া, কারণ বিকেলে আবার ঘুমাইয়ে উঠতে আমার আর মন চায় না, ছাদে যাইতে ইচ্ছা করে।
ধনিয়া পাতা নাই, চাইছিলাম একটু ধনিয়া পাতা দেবো, ধনিয়া পাতাটা দিলে অনেক মজা লাগতো, কিন্তু ধনিয়া পাতাটা আমার ঘরে নাই।
ধনিয়া পাতা আইনা দিলে হয় পরে দিতে পারবো না। ধনিয়া পাতা কারো কাছে আনি দেই,
না, এই বিল্ডিংয়ে কারো কাছে যাওয়া লাগবে না, না
আইনা দেই তারা। তোমারও তো বেশি ইগো প্রবলেম। হ্যাঁ, এইটাও তো খুব খারাপ।
কারো কাছে নাই।
কারো কাছে তুমি জানো,
হ্যাঁ
দেখতাম পাইলে নিয়ে আসি, পরে
দরকার নাই। লবণ কম হয়েছে, একটু লবণ দিই।
গেলাম।
লবণে বোঝায় কি কোনো দগই নেই।
এই আমি এই চাবি নিয়ে গেলাম,
এই দেখেন লবণে কম হয়েছে, লবণ আরো দিলাম,
চাবি লাগবে, চাবি নিয়ে গেলাম।
অনেক টেস্ট হয়।
স্টোর রুমের চাবি
কয়েক পদের আই হইলে ডাইল হইলে আরো ভালো হইতো, কিন্তু আমার দুই পদের ডাইল ছিল। আবারও বলছি, আমি আর এদেরকে একটু বাগার দেবো, আর কিছুক্ষণ লাল এই করে সিদ্ধ হোক আর একটু, তারপর আমি বাগার দেবো।
গেলাম গা, বাসার আইতেছি না, এখান থেকে চলে আসবো। আমার দরজা আটকাবো না, আমার কাম আছে।
আমি এখন ডালটা বাগার দেবো। দাঁড়াও,
কি দাঁড়াও,
কি খোলা ছিল?
খোলা রাখি তো গেলাম। একটা মানুষ নাই যারা দিয়ে কোনো চাবিটা নিয়ে হইতো।
কি চাবি? হ্যালো, ওই টমেটোটা লই যে, দাঁড়া।
কি সুন্দর সুন্দর শাক হইছে, পুঁই শাক।
কি শাক? ওই যে একটা টমেটো আছে, ওইটা একটা গাছের গোড়ায় ফালাই দিবি, টেবিলের উপরে যাই দেখ, ওইটা গাছের গোড়ায় ফালাই রাখিস, বিচি হইলে হইবে আনে গাছ
কই কিনে লইয়া যে নিয়ে যে
বিলিন্ডে করে লই যেতি।
অ্যালোভেরা দিয়ে দিই মনে আমি শুধু পানি
এখন আমি বাগার দিব। বাগারের জন্য যা যা লাগবে সব কিছু একটু রেডি করি ফোড়নের জন্য।
কি দিছে এটার মধ্যে?
হ্যাঁ
ডাইল বানছো? কেটা করবে আর একটুখানি শুধু
দেখেন তৈল দিলাম, আগে তো তৈল একবার দিচ্ছি দেখছেন, এখন বাগারের জন্য একটু বেশি দিলাম, যেহেতু বাগার দেব।
কি জানি কি দিবা দাও।
ওই যে নিয়ে যা টমেটোটা টেবিলের উপরে, ওই দেখো নষ্ট হয়েছে, রেখে দিছি যে গাছ বিচি ফেলাইলে।
কোথায় আমার বাল কতবার টমেটোই ও পাইছি। এই কি বলে গেলাম, তাহলে এই কর, আমার মোবাইল কিন্তু এখানে। হ্যাঁ, এই ফ্রিজে এখানে মোবাইল।
দরজা চাপাইয়ে যাও। আমি শুকনো মরিচ দিলাম, রসুন দিলাম। রসুনটা একটু ডাইলে বেশি দিলে মজা লাগে। পেঁয়াজ দিলাম। আমি একটু আস্ত জিরে দিলাম ফোড়নের ভিতরে। তারপরে আমি একটু সরিষা, আস্ত সরিষা দিলাম। এখন আমি ফোড়ন দিয়ে দিচ্ছি। দেখেন কালারটা কি হয়েছে, যে সুন্দর কালার হয়েছে। ক্যামেরায় কেমন দেখায় জানি না, কিন্তু খুবই সুন্দর কালার হয়েছে আর খেতে সেই রকম দুরন্ত মজা। আমগুলো একটু গলা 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 করে দিয়েছি। যদি কেউ টক না খান তাহলে দেবেন না, আপনাদের ইচ্ছা। আর সাথে যদি ঘ্রাণালা বোম্বাই মরিচ থাকতো সেই। রান্না আমার কমপ্লিট। যদি ভালো লাগে লাইক দিবেন, কমেন্টস করবেন। এই দেখেন, আর একদম ক্লোজ করে একটু দেখাই, এই যে কাছে গুলো একটু দেখাইলাম। যদি ভালো লাগে লাইক দিবেন, এই যে দেখেন, শেয়ার করবেন বন্ধু বান্ধবদের। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এভাবে রান্না করে খাবেন। আল্লাহ হাফেজ। চুলার আমি এখানে অফ করে দেব। ধনিয়া পাতা নাই, ধনিয়া পাতা থাকলে ধনিয়া পাতা থাকতাম।